রূপনায়ণপুর থেকে গৌরান্ডি যাওয়ার রাস্তার দশা বেহাল অতি ভারী বৃষ্টিতে রাস্তার পাশে মাটি ক্ষয়ে গেছে দেখে মনে হচ্ছে যেন বড় সড়ো ধস নেমেছে রাস্তায় রূপনায়ণপুর আমডাঙ্গা মোড় ছড়িয়ে কিছুটা যাওয়ার পর টাওয়াডি গ্রামের কাছে একেবারে পিচ ঘেসে বিশাল এলাকায় এই দৃশ্য দেখা দিয়েছে মাটি ক্ষয়ে যাওয়ার জন্য পথচারীরা রয়েছে আতঙ্কে এমনিতেই দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে থাকায় এই রাস্তা চলাচলের পক্ষে বিপজ্জনক হয়েছিল এই রাস্তা এবার আরও বিপজ্জনক হয়ে উঠল জানা গিয়েছে গৌরাণ্ডি রোডের ওপর এই জায়গায় থাকা কালভাটের মুখ মাটি দিয়ে বন্ধ করে দেওয়ার ফলে রাস্তার ওপর দিয়ে জল বয়ে যায় কিন্তু লাগাতার বৃষ্টির জল রাস্তার ওপর দিয়ে বয়ে যাওয়ার ফলে কালভার্ট লাগোয়া রাস্তার পাশে মাটি ক্ষয়ে গিয়েছে দেখে মনে হচ্ছে যেন ধস স্থানীয়দের দাবি অবিলম্বে এই রাস্তা মেরামত করাতে হবে ডাবর মোড় রাস্তার অবস্থা খুব খারাপ টোটো আমাদের চালানো যাচ্ছে না পাল্টে মেরে দিচ্ছে কোথা থেকে কোথায় রাস্তাটি খারাপ আছে এই বাগজি মোড় থেকে আপ টু একদম গোরান্ডি পর্যন্ত এখানে দেখা যাচ্ছে এটা বৈশাল গর্ত কি বলবেন এখানে কালকে একটা যেদিন বৃষ্টিটা হয় বড় বৃষ্টিটা হয়েছিল সেদিন একটা চার চাকা এখানে মানে একদম ঢুকে গিয়েছিল মানুষেরও প্যাসেঞ্জারেরও খুব প্যাসেঞ্জারকেও জিজ্ঞেস করে দেখুন প্যাসেঞ্জারেরও অবস্থা খুব খারাপ আর গাড়ি যারা চালক আমরা চালাচ্ছি আমাদেরও খুব মানে অসুবিধা হচ্ছে কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে এরকম তো চলছে আজ মানে অনেক দিন ধরেই চলছে আজ সব দিকে খারাপ মানে অবস্থা হয়েছে এই বর্ষা যখন থেকে ঢুকেছে আজ মাস

তো গাড়ি ঘোড়ার তো যাতায়াতে অনেকটাই অসুবিধা হয় খুব অসুবিধা হচ্ছে প্রচন্ড অসুবিধা কোন জায়গায় এটা হয়েছে গোরান্ডি রোড দুগনানপুর তাছাড়া পড়ছে কোন জায়গা কী নাম আপনার আমার নাম দেব আপনি এই রাস্তা দিয়ে প্রায় যাতায়াত করছেন কি অবস্থা রাস্তা রাস্তা অবস্থা ভালো নেই সব গাড়ি ঘোড়া খুব কষ্ট পার হচ্ছে আমরা এত গর্তে এত জল জমে যাচ্ছে আমাদের সবারই অসুবিধা হচ্ছে রাস্তাটা ভালো হয়ে গেল ভালো হয় তাছাড়া এই যে ডেলিভারি পেশেন্ট এবং আমাদের টোটো তারপর রুগীরা খুব যাওয়া আসা কষ্ট যত জল রাস্তার মধ্যে পার হচ্ছে রাস্তাটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে একটা দেখা যাচ্ছে রাস্তার উপরে ভাঙন এটা কী বলবেন এটা তো পরশু একটা গাড়ি মেরেছে সিডেন্টে ইয়ে গাড়িগুলো এসে বড় মানে মারুতি গাড়িগুলো তো অনেক অনেক কষ্ট গাড়ি ছেড়েই চলে গেল লাস্টে টোচের নিয়ে বড় গাড়ি উঠেলে গাড়িটা আপনারা তো টোটো চালান এই কোথা থেকে কোথায় রাস্তাটি খারাপ এই আপটু ডাবল মোড় থেকে এখন গোরান্ডি পর্যন্ত পুরো রাস্তাটি খারাপ পুরো রাস্তা আমার যাওয়া যাচ্ছে ওদিকে এমন অবস্থা সমস্যা হচ্ছে বিরাট সমস্যা বিরাট সমস্যা মানে চার চাকা তো সমস্যা তিন চাকা তো হবেই